বন্ধুরা, অনেকেরই ভুরু খুব মোটা থাকে, আবার অনেকেরই খুব পাতলা থাকে। এই ভুরু যাদের একদমই কম থাকে তাদের দেখতে কিন্তু একদমই ভালো লাগে না। ভুরু যখন এরকম মোটা থাকবে তখন দেখতে কিন্তু মুখের সৌন্দর্যটা অনেকটা বেড়ে যায়। ভুরু কম থাকলে ড্র করে এঁকে নিতে হয়, খুবই সমস্যা হয় এতে। কোনো জায়গায় যেতে হলেই ভুরু আঁকতে হয়, এটা কিন্তু একটা সমস্যা। আজকে যে পদ্ধতিতে ভুরুটা তোমরা গ্রোথ করে নিতে পারবে সেই পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করব। তিনটে পদ্ধতি শেয়ার করব, তার মধ্যে প্রথম পদ্ধতি লাগবে আমাদের পেঁয়াজ। বন্ধুরা, আমাদের রান্নাঘরে তো পেঁয়াজ থাকেই। ছোট্ট একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, খুব বড় পেঁয়াজের দরকার নেই, খুব ছোট্ট একটা পেঁয়াজ হলেই হয়ে যাবে। পেঁয়াজটাকে ভালো করে ছুলে পরিষ্কার করে নিলাম খোসাটাকে। এবার এটা গ্রেট করে এর রসটা বের করে নিতে পারবো। তোমরা এটা থেতো করেও এর রসটা বের করে নিতে পারো। এখানে দেখো গ্রেট করা হয়ে গেছে। এখন একটা স্ট্রেনারের সাহায্যে এটা ছেঁকে এখান থেকে এক চামচ মতো রস বের করে নেব। বন্ধুরা, এই পেঁয়াজের রসটাই আমাদের লাগবে। পেঁয়াজের রসটা আমাদের প্রথমেই লাগছে। পেঁয়াজের রসের মধ্যে আরেকটা উপাদান আমি মেশাবো, সেটা হচ্ছে আমাদের ঘরে থাকা নারকেল তেল। ভালো নারকেল তেল তোমরা ব্যবহার করবে, এতে কোনো সুগন্ধিযুক্ত নারকেল তেল ব্যবহার করবে না, তাহলে কিন্তু কাজ হবে না। এখানে আমি নারকেল তেল নিয়ে নিলাম এক চামচ পেঁয়াজের রসের সঙ্গে হাফ চামচ নারকেল তেল। এটা ভালো করে মিক্স করে নেবে। এটা মিক্স করে ফ্রিজে রাখতে হবে। এটা দিনে 2 থেকে 3 বার এটা ভুরুর মধ্যে লাগাবে। তো বন্ধুরা দেখো এটা কি করবে, যাদের ভুরু খুবই কম বা পাতলা গ্রোথ করতে চাও তারা এটা দিনে 2 থেকে 3 বার লাগাবে। আমি এয়ারবার্ডের সঙ্গে এটা লাগাচ্ছি। তো দেখো বন্ধুরা, যাদের ভুরুটা একেবারেই কম তারা কিন্তু এই জিনিসটা 2 থেকে 3 বার যখনই সময় পাবে তখনই এটা ভুরুর মধ্যে লাগাবে। এতে করে কি হবে, একদিনেই ভুরু হয়ে যাবে না, তবে এটা দীর্ঘদিন, যেমন 1 থেকে 2 মাস 3 মাস লাগানোর পর দেখবে ভুরুর অনেকটা গ্রোথ বেড়ে গেছে। তো এইভাবে যদি তোমরা 2 থেকে 3 বার লাগাতে পারো দিনের মধ্যে, তাহলে কিন্তু ভুরুর গ্রোথ বাড়বে। তো এটা তৈরি করে 3-4 দিন তোমরা ব্যবহার করতে পারবে ফ্রিজে রেখে, তারপর শেষ হয়ে গেলে আবার তৈরি করে নেবে। এরপর চলে যাব পরের পদ্ধতিতে। বন্ধুরা, এবার আমরা নিয়ে নেব ক্যাস্টার অয়েল। ক্যাস্টার অয়েল আমরা যে কোনো মুদিখানা দোকান বা কসমেটিক্সের দোকানে গিয়ে চাইলেই পেয়ে যাব। এখানে আমি ক্যাস্টার অয়েল নিয়ে নিলাম হাফ চামচ মতো। এবার এর মধ্যে নিয়ে নেব লেবুর রস, হাফ চামচ মতো লেবুর রসও নিয়ে নেব। এই লেবুর রস আর ক্যাস্টার অয়েল সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এই দুটো জিনিস আমাদের ভুরুর গ্রোথ বাড়াতে সহায়তা করবে। ক্যাস্টার অয়েল খুবই ভালো কাজ করে আমাদের ভুরুর গ্রোথ বাড়াতে, তার সঙ্গে লেবুর রস মিলে এই কাজটা কিন্তু সুন্দরভাবে করবে। খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এটাও আমাদের লাগাতে হবে 2 থেকে 3 বার দিনে। যাদের ভুরু কম তারা এটা 2 থেকে 3 বার ব্যবহার করবে।
তো বন্ধুরা, একটা এয়ারবাড নাইবা তুলোর সাহায্যে এটা ভুরুর মধ্যে অবশ্যই করে লাগাবে, সকালে, দুপুরে বা রাত্রে শোবার আগে এটা লাগিয়ে শুয়ে পড়বে। এতে করে কি হবে, ভুরুর গ্রোথটা বাড়বে। একদিনে হবে না, তবে 1 মাস, 2 মাস, 3 মাস এইভাবে যদি ব্যবহার করো তাহলে ভুরুর গ্রোথটা অবশ্যই করে বাড়বে। তো আমরা অনেক সময় ব্যবহার করতে আলস্য করি, সেই জন্য আমাদের গ্রোথটা হয় না। তো এইভাবে করতে পারো। এবার যাব তৃতীয় রেমেডিতে। বন্ধুরা, অ্যালোভেরা। আমরা অনেকেই অ্যালোভেরা গাছ লাগিয়ে থাকি বাড়িতে। এটা অনেক কাজে আমরা ব্যবহার করতে পারি অ্যালোভেরা, বিশেষ করে চুলের যত্ন, ত্বকের যত্নে আমরা অ্যালোভেরা ব্যবহার করে থাকি। তো আজকে যে কাজটা করব সেটাও খুব গুরুত্বপূর্ণ। তো দেখো, একটা আমি পাতা নিয়ে নিয়েছি। পাতাটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে কিছুক্ষণ খাড়া করে দাঁড়া করে রেখে দিয়েছিলাম। এর থেকে যে একটা বেজল হলদে অংশ সেটা পড়ে গেছে। এখন এটা আমি ব্যবহার করব। তো দেখো, এটা কেটে সামান্য পরিমাণের একটু জেল বের করে নেব। মোটামুটি 1 চামচ হলেই হয়ে যাবে, খুব বেশি প্রয়োজন হবে না, কেননা ভুরুর মধ্যে খুব কম পরিমাণেই লাগে। তো দেখো, আমি জেলটা বের করে নিচ্ছি। তো তোমরা চাইলে এটা বাজারের অ্যালোভেরাও ব্যবহার করতে পারো, তবে বাড়ির অ্যালোভেরাটা বেশি কাজ দেবে, বাজারের অ্যালোভেরাও ব্যবহার করতে পারো। তো এখানে আমি 1 চামচ মতো জেল নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটা ভিটামিন ই ক্যাপসুল। বন্ধুরা, মেডিকেল স্টোরে গিয়ে চাইলেই তোমরা ভিটামিন ই ক্যাপসুল পেয়ে যাবে। এটা খুবই কাজের একটা জিনিস, আমরা এটা ব্যবহার করি অনেক স্কিন কেয়ারে। তো তোমরা এই অ্যালোভেরা জেলের মধ্যে দিয়ে দেবে, দিয়ে ভালো করে মিশিয়ে নেবে। অ্যালোভেরা জেল আর এই ভিটামিন ই ক্যাপসুল আমাদের চুলের গ্রোথ বাড়াতে সাহায্য করে। তো আমরা এটা চুলেও লাগিয়ে থাকি। তো তোমরা যদি এটা ভুরুর মধ্যে 2 থেকে 3 বার লাগাতে পারো তাহলে কিন্তু কিছুদিনের মধ্যেই ভ্রুর গ্রোথ বাড়বে আর নতুন ভুরু সুন্দরভাবে হবে। তো দেখো, এখানে নিয়ে নিয়েছি। এবার তুলোর সাহায্যে এটা লাগাবো। এটা অবশ্যই করে 2 থেকে 3 বার ভুরুর মধ্যে লাগাবে, তাহলে ভুরুর গ্রোথটা খুব তাড়াতাড়ি হবে। তো বন্ধুরা, তো আমরা কি করি, লাগাতে এই জিনিসগুলো খুবই আলস্য করে থাকি, সেই জন্য আমাদের ভ্রুর গ্রোথটা হয় না। যাদের কম আর যাদের বেশি তাদের তো খুবই ঝামেলা, কেননা তাদের আবার থ্রেডিং করে সেগুলোকে কমাতে হয়। তো যাদের বেশি তাদেরও সমস্যা, যাদের কম তাদেরও সমস্যা। যাদের বেশি তারা কেটে ছোট করে নিতে পারে, কিন্তু যারা কম তারা এই পদ্ধতিতে করে নেবে। তিনটের মধ্যে কোনটা তোমাদের ভালো লাগলো কমেন্ট করে জানিও। আর
তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানে শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।